Uluberia Saratchandra Chattopadhyay medical college হাসপাতালে ডায়ালিসিস বিভাগে আগুন। কালো ধোঁয়া বেরোতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগীদের মধ্যে। সেই সময় ডায়ালিসিস বিভাগে চারজন রোগীর চিকিৎসা চলছিল বলে জানা গিয়েছে। তাদেরকে তড়িঘড়ি নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। শুক্রবার বিকেলে হঠাৎই কালো ধোঁয়া দেখতে পায় ওয়ার্ডের দায়িত্বে থাকা কর্মীরা। হাসপাতালের কর্মীরা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়, পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। এক ঘন্টার চেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। এসি থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান দমকলের। তবে রোগীরা নিরাপদে রয়েছেন।
ফায়ার টিম কাজ করছে এটা।
এখানে কি শর্ট সার্কিট হয়েছে?
হ্যাঁ, এটা এটা ডায়ালিসিস।
হ্যাঁ, ডায়ালিসিস।
ডায়ালিসিস।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল nine seven three two six zero four five one eight অথবা six two nine five one zero one six four seven.